আমাদের জাতির ঐতিহ্যের কথা একটা না বললে আজকে নয়। আজ আমরা সোনার বাংলাদেশ বলে গান গাই, কথা ঠিক না বেঠিক? এই সোনার বাংলাদেশ, প্রথম বাংলাদেশ বলেন আর জীবন বাংলাদেশ বলেন, সবুজ বাংলাদেশ বলেন আর গ্রাম বাংলাদেশ বলেন, যাই বলেন, এই যে প্রায় 56,000 বর্গ মাইলের আমাদের এই প্রাণ প্রিয় মাতৃভূমি, এই স্বাধীন এই মাটি, এই বাংলাদেশ, এই বাংলাদেশের একটা জাতি আজ বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছি আমরা। আমাদের একটা গৌরবোজ্জ্বল অতীত রয়েছে। আরে কথা ঠিক না বেঠিক? কবেন হুজুর আপনি ইসলামের কথা কন, আবার দেশের কথা কন কি জন্য আপনি? বেটা দোষের কথা, দশের কথা, জাতির কথা আমরাই বলবো ভালো করে। কারণ আমি যেরকম আমার দেশকে ভালোবাসি, আমি এই দেশের সৃষ্টিকর্তাকেও ভালোবাসি। কাজেই যারা দেশের সৃষ্টিকর্তাকে ভালোবাসে না, তারা সৃষ্টিকর্তার সৃষ্টিরও প্রকৃত ভালোবাসার দাবি করতে পারে না। যারা আল্লাহর সঙ্গে অবাধ্যতা করে আল্লাহর এই দান বাংলাদেশকে ভিন্নভাবে চিত্রিত করতে চায়, তারা কোনোদিন দেশপ্রেমিক হতে পারে না। আমি বলি, ইতিহাসের পাতা বলি, আমার দেশের কথা আমি বলি, কথা ঠিক না বেঠিক? এই দেশ, এই মাটি, এই জাতি, এই 55,000 বর্গ মাইল, এই লাল সবুজের পতাকার কথা আমাকে তোমাকে সঠিকভাবে বলতে হবে। আমরা তোমরা বেশি একটা বলি না, এজন্যই ভাড়াটিয়ারা এসে আজ আমার বাড়ির মালিকানা দাবি করবার পায় তারা করে। এই দেশ, এই জাতি একদিনে গড়ে উঠে নাই, একদিনে না, দীর্ঘ সংগ্রাম লেগেছে। আমরা তো শুধু জানি 9 মাসের মুক্তির সংগ্রাম, 9 মাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ হয়েছে। হ্যাঁ, কথাটা অসত্য নয়। 9 মাসের মুক্তিযুদ্ধের মাধ্যমে 1971 সালের 16ই ডিসেম্বর এই লাল সবুজের পতাকা ওই আকাশি নীল আকাশের পথ পথ করে উড়েছিল, কথা ঠিক। কিন্তু শুধু 9 মাসের মুক্তি সংগ্রামের দ্বারাই এই দেশটা আমরা পাইনি। এ জাতির স্বাধীনতার পিছনে আরো লম্বা ইতিহাস। সেই ইতিহাস যদি তোমাকে জানতে হয়, তোমাকে ইতিহাস পড়তে হবে ব্রিটিশ শাসন আমলের গোলামীর শেকল পড়া 200 বছরের স্বাধীনতার সংগ্রামের ইতিহাস তোমাকে জানতে হবে। নিজেদের অতীত বড়দের কথা, মুক্তি সংগ্রামে আমার মাটির জন্য, এদেশের জন্য যারা আত্মত্যাগ স্বীকার করেছিল, যারা অকাতরে শাহাদাতের রক্ত দিয়েছিল, তাদের নাম যদি আমরা ভুলে যাই, আমরা হব পৃথিবীতে বিশ্বাসঘাতক এক জাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু সহ্য করেন, বিশ্বাসঘাতকতা আল্লাহ বরদাস্ত করেন না।
আমি বলতে চাই সেই সুদীর্ঘ ইতিহাসের কথা। এই বাংলায়, এই বাংলাদেশ, এই ঢাকাকে কেন্দ্র করে এই যে বাংলাদেশ, এই যে মানচিত্র 56,000 বর্গ মাইল, এর উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা গেছে, অনেক ঝড়ঝাপটা গিয়েছে। এক সময় এটাকে শোষণ করত ব্রিটিশ শাসকরা, সাদা চামড়াওয়ালা ইংলিশ, ব্রিটেন থেকে আসা, ইংল্যান্ড থেকে আসা সাদা চামড়াওয়ালারা আমাদেরকে অনেক শোষণ করেছে। আমাদেরকে দিয়ে নীল চাষ করাইতো, নীলকরদের ইতিহাস পড়বেন, আমাদেরকে দিয়ে নীল চাষ করাতো, জোরপূর্বক চাষ করিয়ে এরা আমাদের কৃষকদের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে সেই সমস্ত নীলগুলোকে ওরা ওদের দেশে পাচার করে নিয়ে যেত। জুলুমের ইতিহাস। এরপরে এই অঞ্চলের আরেকটা সুদীর্ঘ বঞ্চনার ইতিহাস রয়েছে। সেই বঞ্চনার ইতিহাস হলো কলকাতার দাদাবাবুদের দ্বারা বঞ্চিত হওয়ার ইতিহাস। মোহতারাম হাজরিন, আমার কথা খুব ভালো করে বুঝবেন, আমার প্রত্যেকটা শব্দ লক্ষ্য করে শুনবেন। সাম্প্রদায়িক কোনো কথা, অন্য কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে কোনো উস্কানি, হিন্দু মুসলিম সম্প্রীতির বিরুদ্ধে আলহামদুলিল্লাহ একটা শব্দ এই দুই ঠোঁট দিয়ে উচ্চারিত হয় না এবং হবেও না। কারণ এই সম্প্রীতির ইতিহাস আমরা সৃষ্টি করেছি। হিন্দু মুসলিম সহ সমস্ত জাতিতে সম্প্রীতির ইতিহাস ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। কাজেই সাম্প্রদায়িক উস্কানির কথা, সাম্প্রদায়িক উস্কানির ইতিহাস ইসলামের সোনালী ইতিহাসের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। সেজন্যই বলছি, এই ঢাকা এবং বাংলাদেশের সুদীর্ঘ একটা বঞ্চনার ইতিহাস আছে, আর সেই বঞ্চনাটা করেছিল কলকাতা। আর একটা বঞ্চনার ইতিহাস আমাদের রয়েছে, সেই বঞ্চনায় আমাদেরকে শুষে খেয়েছিল, আমাদেরকে জুলুম আর শোষণ করেছিল রাওয়ালপিন্ডি। কথা পরিষ্কার? ভালো করে বুঝেন, কারো সঙ্গে আমার পীড়িত নাই, কারো সঙ্গে আমার দুশ্মনীও নাই। সত্য কথাটা বলে যাব, যার বিরুদ্ধে যায় যাবে। নিজের মাতৃভূমির ইতিহাস তোমাকে জানতে হবে, তোমার এই জনপদের ইতিহাস তোমাকে জানতে হবে, তোমার এই জাতির ইতিহাস ঐতিহ্য তোমাকে জানতে হবে। যে জাতি নিজের ইতিহাস জানে না, সে জাতি কোনোদিন সভ্য জাতি হিসেবে গড়ে উঠতে পারে না। নিজের ইতিহাস তোমাকে জানতে হবে, কিভাবে আসলো এই বাংলাদেশ। মোহতারাম হাজিরিন, আমি আবারও বলছি, ব্রিটিশের সেই সাদা চামড়াওয়ালাদের শোষণের পর আমার এই বাংলাদেশ দুটো শক্তির দ্বারা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হয়েছে। তার প্রথম বঞ্চনার সেই অত্যাচারের মূল ষড়যন্ত্র পরিচালিত হতো কলকাতা থেকে, আর দ্বিতীয় অত্যাচার বঞ্চনার ষড়যন্ত্র পরিচালিত হতো রাওয়ালপিন্ডি থেকে।
পরিষ্কার ভাষায় বলি, আমার এ জাতির ইতিহাস 100 বছরের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় 1905 সাল থেকে নিয়ে শুরু করে 1971 সাল পর্যন্ত দীর্ঘ 66 বছরের ইতিহাস হলো এদেশের মানুষ কলকাতারও গোলামি করে নাই, পিন্ডিরও গোলামি করে নাই। এদেশের মানুষ ন্যায্য অধিকার চেয়েছে। কথা পরিষ্কার? আমি বলছিলাম একটা জাতি কিভাবে মাথা উঁচু করে দাঁড়ায়। ইসলামী সভ্যতার অতীত ইতিহাস আমি তোমাদেরকে বলেছি, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুকের ইতিহাস আমি তোমাদেরকে বলেছি, আমি উকবা ইবনে নাফের জামিয়াতুজ জাইতুনের ইতিহাস তোমাদেরকে বলেছি, আমি তারেক বিন জিয়াদ এবং স্পেনের দারুল হিকমার ইতিহাস তোমাদেরকে বলেছি। আর এখন আমি তোমার জনপদের, তোমার এই বাংলাদেশের গৌরব গাথা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বলবো। এই ঢাকা বিশ্ববিদ্যালয় এটা বাংলাদেশের গৌরব। ঢাকা বিশ্ববিদ্যালয় এটা বাংলাদেশের শতবর্ষী ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। 2019 সাল চলতেছে, 2019 সাল চলতেছে, আগামী বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ পূর্তি হবে, 100 বছর পূর্তি হবে। মোহতারাম হাজিরিন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে গড়ে উঠেছিল? এই গোটা বাংলা অঞ্চল, তৎকালীন ব্রিটিশ সময়ের বাংলার কথা বলতে গেলে অবিভক্ত বাংলা ছিল। অবিভক্ত বাংলার মধ্যে দুই অঞ্চল ছিল, পূর্ববঙ্গ এবং পশ্চিমবঙ্গ। পূর্ববঙ্গ মানে হলো আজকের বাংলাদেশ, পশ্চিমবঙ্গ হলো আজকের সেই কলকাতা কেন্দ্রিক পশ্চিমবঙ্গ, ওটা এখনো পশ্চিমবঙ্গই রয়ে গেছে। পশ্চিমবঙ্গ ছিল গোটা এই বঙ্গের রাজধানী কলকাতা। কলকাতা কেন্দ্রিক ছিল ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে। ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে 1800 শতকের পূর্ণ সময়টা জুড়ে এই গোটা বঙ্গ অঞ্চলের প্রাণ কেন্দ্র ছিল কলকাতা। তখন আমাদের এই ঢাকা থেকে, আমাদের ঢাকার আরো পূর্ব দিকে কুমিল্লা থেকে, নোয়াখালী থেকে, চট্টগ্রাম থেকে, সিলেট থেকে, ময়মনসিংহ, এই গোটা অঞ্চল থেকে মানুষকে বড় কিছু করতে হলে যেতে হতো কলকাতা। বড় ব্যবসা করবেন কলকাতা, বড় মার্কেট করবেন কলকাতা, বড় কোনো স্বপ্ন দেখবেন কলকাতা, কোনো কিছু জানবেন শিখবেন আইন আদালতে যাবেন, যেতে হবে কোথায়? কলকাতায়। এভাবে দীর্ঘ একটা সময় চলার পর এদেশের মানুষের মধ্যে একটা সচেতনতা সৃষ্টি হলো যে এভাবে আমরা এই গোটা অঞ্চল আর কতদিন কলকাতার মুখাপেক্ষী হয়ে থাকব, আমাদের এই অঞ্চলের উন্নতির দরকার, এই অঞ্চলের উন্নতির দরকার। তখন এই অঞ্চলের মুসলিম কিছু নেতৃবৃন্দ ছিলেন, যাদের মধ্যে একজনের নাম হলো নবাব স্যার সলিমুল্লাহ। এরকম বেশ কিছু মুসলিম নেতৃবৃন্দ তারা চেষ্টা করলেন যে না, এত দূরত্ব থেকে সেই কোথায় চট্টগ্রাম, কোথায় কলকাতা, কোথায় সিলেট, কোথায় কলকাতা, কোথায় নোয়াখালী, কোথায় কলকাতা, এত দূর থেকে মানুষ গিয়ে নিজেদের প্রয়োজন পূরণ করবে, এটা হতে পারে না। রাজধানী আরো ধারে কাছে হওয়া চাই।
তারা দাবি তুললেন যে আমাদের এই বঞ্চনা আর কতদিন আমরা নীরবে সইব। দাবি তুলে ইংরেজ সরকারের কাছ থেকে তারা দাবির যৌক্তিকতা প্রমাণ করলেন যে এত বড় একটা প্রদেশ চলতে পারে না, একটা প্রদেশ এত বড় হতে পারে না, তাহলে এত বড় প্রদেশ হলে প্রদেশের রাজধানী থেকে তার অঞ্চলগুলো অনেক দূরবর্তী হয়ে যায়, এভাবে ওই সমস্ত অঞ্চলের মানুষরা অবহেলিত থাকে, তাদের নিত্য প্রয়োজন এবং তাদের উন্নয়নের ছোঁয়া তাদের লাগে না। এটা যুক্তিযুক্ত দাবি ছিল। মুসলিম নেতৃবৃন্দ দাবি করলেন যে আমাদেরকে ভিন্ন প্রদেশ করে দেন পূর্ববঙ্গকে, এবং তাদের এই দাবির সামনে যৌক্তিক এ দাবি গ্রহণ করল ব্রিটিশ সরকার। সেই দাবি গ্রহণ করে 1905 সালে তারা দুটো প্রদেশে ভাগ করলো। একটা প্রদেশের নাম হলো পূর্ববঙ্গ, আরেকটা প্রদেশের নাম হয়ে গেল পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের রাজধানী হলো কলকাতা, পূর্ববঙ্গের রাজধানীর নাম হলো ঢাকা। এই ঢাকাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের উন্নতি হতে লাগলো। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে, মালিকানাধীন জমি ওয়াকফ করব। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় 450 একর এরিয়ার মধ্যে সিংহভাগ জায়গা সেদিনের নবাব স্যার সলিমুল্লাহর ব্যক্তিগত দান। আজও পর্যন্ত স্যার সলিমুল্লাহ নিজে হল করে দিয়ে গেছিলেন, স্যার সলিমুল্লাহ মুসলিম হল। তোমরা এসে স্যার সলিমুল্লাহর অবদানকে স্বীকৃতি দেবে তো দূরের কথা, স্যার সলিমুল্লাহর নিজস্ব রাখার নাম হল থেকে মুসলিম শব্দ কেটে দিয়ে তার ইতিহাসের সঙ্গে গাদ্দারি করেছো তোমরা। মোহতারাম হাজিরিন, কথা বড় দুঃখজনক ইতিহাস। যখন এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরিকল্পনা চলছিল, যখন এভাবে ঢাকাকে কেন্দ্র করে পশ্চিম পূর্ববঙ্গের তৎকালীন এই পূর্ববঙ্গ মানে বাংলাদেশের মানুষের উন্নতি হচ্ছিল, এখানকার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতির মানুষদের আস্তে আস্তে উন্নতি হচ্ছিল। দীর্ঘদিন ধরে যে সমস্ত কলকাতার দাদা বাবুরা খবরদারি করত, ওরা দেখলো যে আরে বাপরে বাপ, ঢাকাকে কেন্দ্র করে আরেকটা এলাকার উন্নতি হচ্ছে, এতে তো আমাদের খবরদারির মাত্রা আস্তে আস্তে কমে যাবে, সুতরাং এটা হতে দেওয়া যায় না। আপনি পাশের বাড়ির গরিব গরিব ছিলেন, সারা জীবন আপনার প্রতিবেশী বড়লোক টাকার গরম দেখাইছে, সম্পদের গরম দেখাইছে। এখন আপনি যে কোনোভাবেই হোক টাকা পয়সা কষ্ট মেহনত করে উপার্জন করে আপনি বিল্ডিং উঠাইতেছেন, এখন ওর হিংসার আগুনে ও জ্বলে পড়ে ছারখার। বিল্ডিং করতেছেন আপনি, টাকা কামাই করতেছেন আপনি, মাথার ঘাম পায়ে ঝরছে আপনার, আপনি কষ্টার্জিত সম্পদ দিয়ে বিল্ডিং করেন, বিল্ডিং এর এক একটা পিলার দাঁড়ায় আর ওই প্রতিবেশী হিংসুকের অন্তরের মধ্যে হিংসার তীর বিদ্ধ হয়। ও কয় যে তুই বাড়ি করবি কেন, কে আমি বাড়ি করবো না কেন? তুই তো গরিব, তুই বাড়ি করবি কেন? আমি বড় লোক, আমি শিল্পপতি, আমি অট্টালিকার মালিক থাকবো, তুই কুড়ে ঘরেই থাকবি সারা জীবন। আছে না নাই? তখন কলকাতাওয়ালারা আমাদেরকেও এটাই মনে করেছিল, তোরা সারা জীবন ভিক্ষা করবি, তোরা সারা জীবন কলকাতায় আসবি, যা দরকার আমাদের কাছ থেকে নিবি, ব্যবসা দরকার কলকাতার কাছ থেকে কিনবি, দোকানপাট দরকার কলকাতায় করবি, যা কিছু দরকার সব কলকাতায় করবি। কলকাতাকে বাদ দিয়ে ঢাকাকে কেন্দ্র করে তোমরা নিজেরা নিজেরা উন্নত হয়ে যাবা, সেটা তো হতে দেওয়া যায় না। এই ধরনের একটা সাম্প্রদায়িক উগ্রবাদী চিন্তা তখন ছড়ানো হলো। আর সেই চিন্তার স্লোগান ছিল বঙ্গকে ভঙ্গ করার। এই বঙ্গকে ভঙ্গ যে করা হলো, অর্থাৎ পশ্চিম এবং পূর্ববঙ্গে যে দুই বঙ্গ ভাগ করা হলো, এটা আমরা মানি না। নতুন একটা সাম্প্রদায়িক এবং একটা জঙ্গিবাদী আন্দোলন হয়েছিল 1905 সালের পর থেকেই। সেই জঙ্গিবাদী আন্দোলনের নাম হলো বঙ্গভঙ্গ রদের আন্দোলন। বাংলাদেশের ইতিহাস পড়েন, 1971 সালে পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা যেভাবে আমাদের অধিকার তাদের বুটের চাপায় পিষ্ট করবার ষড়যন্ত্র করেছিল, 1905 সালের পর একই কায়দায় কলকাতার দাদাবাবুরা আমাদের উত্থানকে এক মুহূর্তের জন্য ভালো চোখে দেখে না। ওরা সাম্প্রদায়িক আন্দোলন শুরু করলো যে মুসলমানদের উন্নতি হবে, এটা তো হতে দেওয়া যায় না। ঢাকায় যদি রাজধানী হয় মুসলমানদের উন্নতি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় হলে ওখানে যদি 10 জন হিন্দু পড়ে 90 জন পড়বে মুসলমান। কাজেই 90 জন, আমার 10 জন হিন্দু শিক্ষিতেরও দরকার নাই, 90 জন মুসলমান শিক্ষিত হওয়ার দরকার নাই। এই ছিল ওদের যুক্তি। আর এই সাম্প্রদায়িক আন্দোলনের নেতৃত্ব যিনি দিয়েছিলেন তার নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর।